ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো। পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? এটি আমরা সমাধান করব। এখানে রয়েছে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায়, অর্থাৎ মুনাফা রয়েছে এবং সময় রয়েছে পাঁচ বছর এবং এখানে আসল রয়েছে পনেরো হাজার টাকা। তাহলে পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে, অর্থাৎ পাঁচ বছর পর পাঁচ বছরের মুনাফা এবং সঙ্গে আসলও পরিশোধ করবে। দেওয়া আছে দেওয়া আছে আসল সমান আসল সমান পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা, মুনাফার হার মুনাফার হার দেওয়া রয়েছে হার দেওয়া রয়েছে আট পার্সেন্ট এবং সময় সময় দেওয়া রয়েছে সময় পাঁচ বছর পাঁচ বছর। এবার আমরা লিখব পাঁচ বছরের মুনাফা কত টাকা হয়, লিখব সুতরাং মুনাফা সমান মুনাফা সমান মুনাফা সমান হবে আসল আসল গুণ মুনাফার হার মুনাফার হার গুণ সময় সময় ভাগ হবে একশো। তো এবার আমরা মানগুলো বসিয়ে নিব। এখানে আসল রয়েছে পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা গুণ মুনাফার হার রয়েছে আট পার্সেন্ট, অর্থাৎ আট পার্সেন্টের জন্য আমরা একশো বসিয়ে নিয়েছি, গুণ সময় সময় হলো পাঁচ বছর এবং নিচে আমরা দিব একশো। এবার আমরা একশো দিয়ে যদি পনেরো হাজারকে ভাগ করি তাহলে হবে একশো পঞ্চাশ। এবার একশো পঞ্চাশ আট এবং পাঁচ গুণ করে আমরা মুনাফা বের করে নিব। একশো পঞ্চাশের সঙ্গে আট যদি আমরা গুণ করি তাহলে তাহলে হয় আট শূন্য শূন্য, আট পাঁচে চল্লিশের শূন্য, হাতে আছে চার, আট একে আট আর চারে বারো এবং গুণ রয়েছে পাঁচ গুণ পাঁচ, বারোশো এবং পাঁচ গুণ করলে হবে ছয় হাজার ছয় হাজার অর্থাৎ মুনাফা হবে ছয় হাজার টাকা। এবার মুনাফা এবং মুনাফা আসলে দেখব কত টাকা হয়, অর্থাৎ পাঁচ বছর পর মোট পরিশোধ করতে বলা হয়েছে। লিখব সুতরাং পাঁচ বছর পর পর মোট পরিশোধ করবে, মোট পরিশোধ পরিশোধ করতে হবে করতে হবে সমান আসল যোগ মুনাফা। আসল রয়েছে এখানে পনেরো হাজার টাকা, লিখব পনেরো হাজার যোগ ছয় হাজার এত টাকা সমান পনেরো হাজার এবং ছয় হাজার যোগ করলে হবে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা টাকা। উত্তর একুশ হাজার টাকা।